বিএনপি ও জামায়াতে ইসলামের দুই প্রার্থী একই উপজেলার বাসিন্দা হওয়ায় দাগনভূঞা এবং সোনাগাজীর ভোটের মাঠে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। বিস্তারিত দেখুন হারুনুর রশিদ মৃধার প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফেনী ৩ আসনে বইছে নির্বাচনী হাওয়া। বিএনপি প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু এবং জামায়াতে ইসলামীর প্রার্থী ডাক্তার ফখরুদ্দীন মানিককে নিয়ে দাগনভূঞা এবং সোনাগাজী উপজেলার সর্বত্র উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। গ্রামে গঞ্জে এবং হাটে বাজারে শুরু হয়েছে পোস্টার ও গণসংযোগের আমেজ। মাঠে নেমেছেন প্রার্থীরা। বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুর পক্ষে ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকায় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। দাগনভূঞা উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেন ও শাহীন আকবর সহ স্থানীয় শীর্ষ নেতারা প্রতিদিনই বিভিন্ন বাজার সহ গুরুত্বপূর্ণ এলাকায় ভোটারদের সাথে মতবিনিময় করছেন। অন্যদিকে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডাক্তার ফখরুদ্দীন মানিকও পিছিয়ে নেই। তার দলের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা নিরলসভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। দাগনভূঞার দুই কৃতি সন্তানের এই প্রতিদ্বন্দ্বিতা সাধারণ ভোটারদের মাঝে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রার্থীর যোগ্যতা বিচার করে ভোট দেবেন বলে অভিমত দিচ্ছেন সচেতন ভোটাররা। দলীয় নেতাকর্মীদের দাবি, দীর্ঘ প্রতীক্ষার পর এমন হেভিওয়েট প্রার্থীদের পেয়ে সাধারণ ভোটাররা বেশ আনন্দিত এবং উচ্ছ্বসিত।
সেবার লক্ষ্যে, ন্যায়ের পক্ষে Fenir Post. Like, comment, share দিয়ে ফেনীর পোস্টের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।